সকাল সাড়ে ছটা থেকে সন্ধে সাড়ে সাতটা, তেরো ঘন্টা পেরিয়ে গিয়েছে, এখনো তৃণমূলের চিকিৎসক নেতা সুদীপ্ত রায়ের সিঁথির বাড়িতে ইডির তল্লাশি অভিযান অব্যাহত। সিঁথিতে একেবারে সুদীপ্ত রায়ের বাড়ি এবং নার্সিংহোমে তল্লাশি চালাচ্ছে enforcement directorate. RG Kar medical college হাসপাতালে দুর্নীতি সংক্রান্ত যে অভিযোগ তার তদন্ত চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সরাসরি ঘটনাস্থলে আপনাদের নিয়ে যাব, আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য রয়েছেন। সাড়ে সাতটা পেরিয়ে গিয়েছে, তেরো ঘন্টা এখনো ইডি আধিকারিকেরা ভেতরে রয়েছেন। ব্রতদীপ,
একেবারেই শুধু এইখানে নয়, আজকে সুদীপ্ত রায়ের একাধিক ঠিকানায় কিন্তু আজকে ইডি আধিকারিকরা তল্লাশি অভিযান চালিয়েছেন। সকালবেলায় ইডি আধিকারিকরা প্রথমে সিঁথিতে সুদীপ্ত রায়ের এই যে বাড়ি এবং নার্সিংহোম সেখানে চলে আসেন এবং সেইখান থেকে চাবি নিয়ে তারা চলে যান দাদপুরে সুদীপ্ত রায়ের যে বাগান বাড়ি রয়েছে সেখানে, সেখানেও তল্লাশি অভিযান চলে এবং তারপর ফের ইডি আধিকারিকদের একটি দল যারা যারা গেছিল দাদপুরে তারা ফিরে আসে এবং তারপর আবার সুদীপ্ত রায়ের এই বাড়ি নার্সিংহোম এখানে কিন্তু লাগাতার তল্লাশি এবং জিজ্ঞাসাবাদ চলছে। আমি যে বিল্ডিংটার সামনে দাঁড়িয়ে রয়েছি শুধু এই বিল্ডিংটাই নয়, আমার বাঁদিকে যে বিল্ডিংটি রয়েছে সেইখানেও কিন্তু চারতলায় সুদীপ্ত রায়ের এই নার্সিংহোমের একটি অংশ রয়েছে এবং সেইখানেও ইডি আধিকারিকরা রয়েছে। প্রচুর ইডি আধিকারিক আজকে সকালবেলায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে তারা একেবারে সিঁথিতে এখানে এসে পৌঁছে গিয়েছেন এবং তল্লাশি অভিযান চলছে। মূলত কি খুঁজছেন তারা, যেটা অভিযোগ যে এই আরজিকরের যে দুর্নীতির অভিযোগ উঠেছিল সন্দীপ ঘোষের বিরুদ্ধে, যে সন্দীপ ঘোষ বিপুল পরিমাণ টাকা সেখান থেকে লাভবান হয়েছে এবং বিভিন্ন ঠিকাদার সাপ্লায়ার তাদেরকে বেআইনিভাবে টেন্ডারে বরাত পাইয়ে দিয়েছেন, তার বিনিময়ে তিনি মোটা অঙ্কের কমিশন নিয়েছেন। কিন্তু এই গোটা কর্মকাণ্ডটা, গোটা বিষয়টি হলো কি সবার অগোচরে, অর্থাৎ রোগী কল্যাণ সমিতি তারা কেউ জানতো না যে এইভাবে বেআইনিভাবে টেন্ডার পাওয়ানো হচ্ছে। সুদীপ্ত রায় আরজিকর হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলেন এবং স্বাভাবিকভাবেই সেখানে প্রশ্ন স্বাভাবিকভাবেই সেখানে প্রশ্ন যে তার অজান্তে কি গোটা বিষয়টা হয়েছে নাকি তিনি জানতেন যেন চুপ করেছিলেন।
হুম
এবং সেই বিষয়গুলি ইডি আধিকারিকরা খুঁজছেন এবং সেটাও জানার চেষ্টা করছেন যে সুদীপ্ত রায় তিনিও কোনোভাবে এ বিষয়ে লাভবান হয়েছেন কিনা। এর আগে আমরা দেখেছি শুভ্রজিৎ, সিবিআইও তল্লাশি অভিযান চালিয়েছিল সুদীপ্ত রায়ের এই বাড়ি।
একেবারে সিবিআই ইডি একযোগে দুর্নীতি তদন্তে অভিযান এবং তল্লাশি চালাচ্ছে। যেমনটা ব্রতদীপ বলছিল যে একাধিক জায়গায় ইডি আজকে এই রেড বা তল্লাশি অভিযান চালিয়েছে। হুগলির দাদপুরে আপনাদের নিয়ে যাব, যেখানে আজকে ইডি অভিযান চালিয়েছে সুদীপ্ত রায়ের বাগান বাড়িতে। সেখানে বিস্তারিত আমাদের প্রতিনিধি সৌমিত্র রায় তুলে ধরেছেন, দেখুন।
তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়ের বাংলোতে হানা দিয়েছে ইডি টিম। বিরাট ইডি ফোর্স সুদীপ্ত রায়ের যে বাংলো, সেই বাংলোতে দাঁড়পুর গ্রাম, থানা হচ্ছে দাদপুর। এই দাদপুরে সুদীপ্ত রায়ের বাংলো, এই বাংলোতে ইডির বিশাল ফোর্স এখানে রয়েছে। তার সঙ্গে রয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে বিরাট জমির ওপর এই বাংলো, এই বাংলোতে সুইমিং পুল থেকে শুরু করে এবং দেখতে পাওয়া যাচ্ছে প্রচুর গাছগাছালি রয়েছে এই বাংলোতে। স্থানীয় মানুষজন যেটা জানাচ্ছে যে এখানকার সত্যেন দে নামক যে ভদ্রলোক, তার থেকে এই যে জমি, এই জমি সুদীপ্ত রায় নেয় এবং তাকে বলা হয় যে এখানে একটি হাসপাতাল তৈরি করবেন। তিনি এমনটাই আশ্বাস দিয়েছিলেন, চোখের হাসপাতাল তৈরি করবেন। বছর পনেরো আগে এই যে জমি, এই জমিটি দেওয়া হয় সুদীপ্ত রায়কে। তারপর চোখের হাসপাতাল না হয়ে এখানে তৈরি হয় সুদীপ্ত রায়ের এই বিশাল বাংলো। এই বাংলোতেই এখন ইডির টিম এখানে হানা দিয়েছে। দেখতে পাওয়া যাচ্ছে প্রচুর সেন্ট্রাল ফোর্স যেমন রয়েছে, পাশাপাশি ইডির অফিসিয়ালস তারাও রয়েছে। কলকাতা থেকে এই টিম বেরোয় ভোরবেলা, ভোরবেলা বেরিয়ে এই দাঁড়পুর গ্রাম এবং দাদপুর যে পুলিশ স্টেশনের অন্তর্গত সেখানে আসে। এখানে দেখতে পাওয়া যাচ্ছে একের পর এক ইডি অফিসিয়ালসদের গাড়ি এই যে সুদীপ্ত রায়ের যে বাংলো, এই বাংলোতে তারা প্রবেশ করছেন। এই সুদীপ্ত রায়ের যে সিঁথির মোড়ের যে হাসপাতাল, সেখানেও ইডি টিম আজকে হানা দিয়েছে। তারপর এই এই যে বাংলো, সেই বাংলোর হদিশ পায় ইডি অফিসিয়ালসরা। স্থানীয় বাসিন্দারা যেমনটা বলছেন যে এর ভেতরে প্রচুর বড় জমি এলাকা নিয়ে এই বাংলো, এই বাংলোতে হাসপাতাল করবেন বলে এই জমি নিয়েছিলেন সুদীপ্ত রায়, কিন্তু সেখানে হাসপাতাল না তৈরি করে এখানে সুদীপ্ত রায় বাংলো তৈরি করেছেন। তবে এই বাংলোতে সুদীপ্ত রায় মাঝে মধ্যে আসেন, খুব কমই আসেন, তেমনটাই স্থানীয় বাসিন্দারা যেমনটা জানাচ্ছেন। এই বাংলোর মধ্যে সুইমিং পুল থেকে শুরু করে নানা রকম জিনিস এখানে রয়েছে এবং এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে বাংলোতে ঢোকার ঠিক ডান দিকেই যে খরগোশ, সেই খরগোশের খাঁচা, সেই খরগোশের খাঁচায় অনেক একাধিক খরগোশ রয়েছে এবং স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন শুধু খরগোশ নয়, এর ভেতরে একাধিক অন্যান্য যে প্রাণী, তা প্রাণীও রয়েছেন, কিন্তু মানুষজন থাকেন না। এখানে যে সিকিউরিটি গার্ড, সেই বাংলো তালাবন্ধ ছিল, সিকিউরিটি গার্ডকে ডাকা হয়, সিকিউরিটি গার্ড এসে তালা খুলে দেন। তারপরই ইডি অফিসিয়ালসরা এখানে ঢোকেন, এখানে তল্লাশি অভিযান চলছে। ক্যামেরায় স্বপন মজুমদারের সঙ্গে সৌমিত্র রায়, এবিপি আনন্দ, হুগলি।
এখানে সুদীপ্ত রায় মাঝে মাঝে আসতো, এসে এই বাড়ির মধ্যে উনি ঢুকতেন আর অনেক গাড়ি ঘোড়া আসতো। আমরা এটা প্রথম ইতিহাস জানি যে সুনামধন্য আমাদের গ্রামের যে কোটিপতি ধন্য যে ব্যক্তি সত্যেন্দ্রনাথ নন্দী, এই নন্দী সাহেব আমাদের গ্রামে অনেক ডেভেলপ করেছেন। গ্রামের লোকের উন্নতির জন্যে নন্দীবাবু আমাদেরও বলে গেছেন এই জায়গাটায় একটা হসপিটাল হবে। কিসের হসপিটাল? চোখের হসপিটাল। কে করবে? সুদীপ্ত রায়। কেন না ওনাকে এই জায়গাটা আমি দিলাম, এখানে চোখের হসপিটাল হবে আর আমি কিছু টাকা দেবো, গ্রামের লোকের সেই সেবা হবে, তার জন্যেই হসপিটালে এই জায়গাটা দিয়েছে। কিন্তু উনি নিজের নামে এখানে একটা বাংলো বাড়ি করে নিয়েছে। বহু মানে সুনামধন্য ব্যক্তিরা আসতেন, ডাক্তাররা, বিভিন্ন ডাক্তার বা উনি অনেক কলিগরা আসতেন, এখানে ফিস্ট হতো।